ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। hare krishna। আগামী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী আসছে, সেই একাদশী যে অচলা বা অপরা একাদশী, এই দুই নামে এই নামে প্রসিদ্ধ। তো যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এই একাদশী পালন করবার বিধি বা কী, এবং এই একাদশী পালন করলে আমাদের কি ফল লাভ হয়, এর মাহাত্ম্য আমাকে কৃপা করে সবিস্তারে বর্ণনা করুন। তো যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের প্রত্যুত্তরে ভগবান কৃষ্ণ বললেন যে জ্যৈষ্ঠ মাসের যে একাদশী, তাকে অচলা বা অপরা এই দুই নামে বিখ্যাত। এই একাদশী করলে কি হবে না, সমস্ত ধন, অনেক ধন পাওয়া যাবে, সম্পদ পাওয়া যাবে, এবং এই জগতে এসে যে একাদশী পালন করবে সে অনেক প্রসিদ্ধি লাভ করবে। এই একাদশী পালন করলে, অপরা একাদশী, যারা ব্রহ্মহত্যা, পরস্ত্রী গমন, বা যারা মিথ্যা ভাষণ দেয়, বা যারা বৈদ্য, তারা মানে বৈদ্য নয় অথচ ঝুটা বৈদ্য, কিংবা যে জ্যোতিষশাস্ত্র ভুলভাল জ্যোতিষশাস্ত্র যারা রচনা করে থাকেন, এই যে তারা পাপ করে থাকে, কিন্তু এই যে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে যদি সে অপরা একাদশী পালন করে থাকে। এইভাবে এরকম ধরনের কথিত আছে যে যদি এই কার্তিক যে পূর্ণিমায় যদি কেউ প্রয়াগরাজে স্নান করে বা মকর সংক্রান্তিতে যদি স্নান করে, কিংবা যদি কেউ তার পিতৃপুরুষ বা পিতাদের পিণ্ডদান করে গঙ্গার তটে, কিংবা যে তাদের ফল লাভ হয়ে থাকে, সেই একই ফল এই অপরা একাদশী যদি কেউ করে থাকে তাহলে সেই ফল লাভ হয়ে থাকে। শুধু তাই নয়, যদি এখানে বলা হচ্ছে যদি কেউ গোমতী নদীতে যদি কেউ স্নান করে থাকে বা যদি কেউ কেদার বদ্রী দর্শন করে থাকেন, তার যে ফল লাভ হয়ে থাকে, কিংবা সূর্যগ্রহণের সময় যদি কেউ কুরুক্ষেত্রে স্নান করে থাকেন, তার যে ফল লাভ হয়ে থাকে, কেবলমাত্র এই, কিংবা গোদান করে থাকেন, কিংবা কেউ স্বর্ণদান করে থাকেন ব্রাহ্মণদেরকে, কিন্তু কেবলমাত্র এই অপরা একাদশী ফল, একাদশী ব্রত পালন করলেই সেই একই ফল সে লাভ করতে থাকে। এই যে একাদশী, অপরা একাদশী, এই সমস্ত পাপকে খণ্ডন করবার জন্য এক কুঠারের সমান, কুঠারের সঙ্গে তুলনা করা হচ্ছে। যেরকম অগ্নি সমস্ত পাপরূপী বৃক্ষকে নাশ করে দেয়, কিংবা সূর্য সমস্ত অন্ধকারকে নাশ করে দেয়, কিংবা একজন সিংহ মৃগকে বধ করে, সেরকম এই অপরা একাদশী পালনকারী সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ও ভগবান বিষ্ণুলোকে গমন করতে পারে। এবং এভাবেও বর্ণনা করা রয়েছে, যদি কেউ এই যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে, যেমন ক্ষত্রিয়রা যদি যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে তাহলে সে নরকে গমন করে, কিন্তু এই যদি কেউ এই একাদশী পালন করে থাকে তাহলে সে নরক থেকে মুক্ত হয়ে স্বর্গলোকে গমন করতে পারবে। এবং যদি যারা গুরুর কাছ থেকে দীক্ষা লাভ করে থাকে কিংবা গুরুর কাছে শিক্ষা লাভ করে থাকে, সে গুরু যদি কেউ নিন্দা করে থাকে তাহলে সেও নরকগামী হবে। কিন্তু যদি কেউ এই অপরা একাদশী পালন করে থাকে, এরকম যদি যে পাপ, যে গুরু নিন্দা করে থাকে, সে পাপ থেকেও সে মুক্ত হতে পারে যদি কেউ এই অপরা একাদশী পালন করে থাকে। এইভাবে এক কথন আছে এই একাদশী ব্রত মাহাত্ম্য সম্বন্ধে পুরাকালে, যে মহিধ্বজ নামে একজন পুণ্যাত্মা রাজা ছিলেন এবং তার বজ্রধ্বজ নামে তার একটা খুব মানে ক্রূর, মানে নিষ্ঠুর এবং তার যে কি বলে একজন তার ভাই ছিল, এবং সে ধর্মাত্মা ছিল না এবং তার ভাইকে খুবই দ্বেষ করত, হিংসা করত। তো একবার কি হয়েছে, তার বড় ভাই মহিধ্বজকে তিনি মেরে এই জঙ্গলের মধ্যে একটা পিপলের গাছের নিচে ওনাকে পুঁতে দিয়েছে, তাকে সেখানে নিচে পুঁতে দিয়েছে। তো সে অকাল মৃত্যুতে সে মহিধ্বজ রাজা তিনি একজন কি হয়েছে না প্রেতযোনি প্রাপ্ত হয়ে গেছে, একজন প্রেত হয়ে গেছে। আর সেখানে সেই পিপল গাছে খুব উৎপাত করতে থাকেন। তো সেখান দিয়ে ঘটনাক্রমে একবার ধৌম্য ঋষি সেই পাশ দিয়ে অতিক্রম করছিলেন এবং তিনি এই প্রেতকে পিপলের গাছে দেখতে পান এবং তিনি তখন তার দিব্য দৃষ্টিতে তার প্রেত যে যোনি লাভ করেছে মহিধ্বজ রাজা, তার সমস্ত বৃত্তান্ত তিনি দেখে নেন তার তেজ বলে, দিব্য বলে, এবং তিনি দেখেন যে তার এই দুরাবস্থা, যার ফলে সে প্রেত হয়েছে এবং উৎপাত করছে। তখন তিনি কি করেন যে সেই যে একে তার কৃপালু দৃষ্টিভঙ্গিতে তিনি ভাবলেন যে একে কী করে উপকার করা যায়। তো রাজা সাধারণত মুনি ঋষিরা অনেক দয়ালু হয়ে থাকেন, অনেক কৃপালু হয়ে থাকেন। তিনি এই রাজার, তার তো কোনো দোষ ছিল না, তার ভাইয়ের জন্য এরকম অবস্থা হয়েছে। তো তিনি তার প্রতি কৃপা পরবশ হয়ে তিনি তাকে কি করে এই প্রেত যোনি থেকে মুক্ত হওয়া যাবে সেই সম্বন্ধে উপদেশ দেন। শুধু উপদেশ দেন না, তিনি কৃপালু হয়ে এতটাই কৃপা পরবশ হয়ে যান যে তিনি নিজে অপরা একাদশী পালন করে তার যে ফল সে রাজাকে প্রদান করে থাকেন। আর প্রদান করার ফলে কি হয়, সে রাজা যে মহিধ্বজ যে এই প্রেতযোনি প্রাপ্ত হয়েছিলেন, তিনি সঙ্গে সঙ্গে এই স্বর্গ থেকে রথ এসেছিল এবং দিব্য যে দেহ ধারণ করে এবং ঋষিকে প্রণাম করে তাকে ধন্যবাদ দিয়ে তিনি স্বর্গলোকে ফিরে গেলেন। কিন্তু এই একাদশী ব্রত যদি কেউ পালন করে থাকেন, শুধু স্বর্গলোক নয়, এই একাদশী যারা, এটা বলা হচ্ছে যে যারা পালন করে থাকেন, এই যেমন এটা এই যে পাপ যে তোকে নাশ করবার মতো যে কুঠার, এই একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপকে নাশ করে দেয়। শুধু স্বর্গলোকে নয়, ভক্তরা যারা এই একাদশী পালন করে থাকেন তারা বিষ্ণুলোকে, বৈকুণ্ঠলোকে গমন করে থাকেন। তো সেই জন্য এই একাদশী পালন করার যে মাহাত্ম্য, বা যে কেউ যে গোদান করে থাকে কিংবা স্বর্ণদান করে থাকেন, তার যে ফল লাভ হয়ে থাকে কেবলমাত্র এই অপরা একাদশী পালন মানে যদি কেউ করে থাকেন। এবং একাদশীকে পালন করার জন্য ত্রিবিক্রম, ভগবান ত্রিবিক্রমের পুজো করতে হয়। সারাদিন উপবাস থেকে যদি কেউ ভাগবত কথা বা ভগবানের কথা জাগরণ করে শ্রবণ করেন, তারপরের দিন যদি কেউ ব্রাহ্মণ এবং বৈষ্ণবদেরকে ভোজন করান এবং ভোজন দক্ষিণা দেন, এবং সেই যদি কেউ এই একাদশী কথা শ্রবণ করেন এবং যারা বর্ণন করেন তারা প্রত্যেকেই বিষ্ণুলোকে গমন করে থাকেন। তো সেই জন্য আগামী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী আসছে, সেই একাদশী অপরা একাদশী নামে প্রসিদ্ধ এবং যারা একাদশী পালন করবেন তারা সমস্ত এই মনুষ্য লোকে তারা খুব বিখ্যাত এবং প্রসিদ্ধ হবে এবং সমস্ত পাপ থেকে মুক্ত হবে। তো সবাই আসুন, আমরা আগামী যে একাদশী অপরা একাদশী আসছে সেই একাদশী আমরা নিষ্ঠার সঙ্গে পালন করি এবং পালন করে আমরা এই ভগবানকে প্রসন্ন করে আমাদের যে অন্তিম যে আমাদের লক্ষ্য, সেই ভগবানের ধামে গিয়ে তার নিত্য সেবা লাভ করতে পারি এবং আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারি। Hare Krishna.